হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শুরুর কথাটাই একটু আলাদা করে বলি, খামার করা মানে কেউ নিজেকে শেষ করে দিচ্ছে না, বরং খামার মানে একটা পরিবারকে নতুন করে গড়ে তোলা, একটা মানুষের নিজের জীবনকে নিজের হাতে গড়ে নেওয়ার সাহস। এই জিনিসটা আমাদের সমাজ বোঝে না। তারা দেখে একটা খামার লোকসানে গেলেই ও তো পারলো না, খামার করে কি কেউ টিকে থাকতে পারে? কিন্তু তারা বোঝে না, এক একটা খামার মানে এক একটা স্বপ্ন। আপনি যদি খামার শুরু করে থাকেন, সেটা গরুর হোক, ছাগলের হোক, মুরগি কিংবা মাছের হোক, আপনি একদম একা নন। আপনি শুধু নিজের সংসারের জন্য লড়ছেন না, আরও অনেকের পেট ভরানোর জন্য কাজ করছেন। আপনার খামারে যে দুধ উৎপাদন হয়, সেই দুধ দিয়ে কারো শিশু বড় হয়। আপনি যে মুরগি পালন করেন, সে মাংস দিয়ে কারো ঘরে উৎসব হয়। এই কাজটা ছোট না ভাই, এটা গর্বের কাজ। অনেক সময় পরিবারের লোকজন, পাড়া প্রতিবেশী, বন্ধুরা বলে বসে, তুই খামার করে কি করবি, চাকরি খোঁজ, সেটাই ভালো। তখন নিজের মনেই সন্দেহ জাগে, আমি ভুল করছি না তো? কিন্তু আপনি ভুল করছেন না ভাই, আপনি এমন একটা রাস্তা বেছে নিয়েছেন যেটা কঠিন কিন্তু সম্ভাবনায় ভরা। খামার মানে শুধু গরু মুরগি না, খামার মানে একটা লড়াই। প্রতিদিন সকালে উঠে মাঠে যাওয়া, গরুর মুখ দেখা, খাবার বানানো, অসুস্থ হলে নিজে ডাক্তার নিয়ে আসা, এগুলো যতটা শোনা সহজ, তার চেয়ে বাস্তবে হাজার গুণ কষ্টের। অনেক সময় নিজের পকেট খালি করে গরুর ওষুধ কিনেছেন, নিজের সন্তানের খেলনা না কিনে গরুর খাবার দিচ্ছেন। এই যে ত্যাগ, এটা একজন লড়াকু মানুষ ছাড়া কেউ বুঝবে না। খামার করতে গেলে জ্ঞান লাগে, অভিজ্ঞতা লাগে। আপনি জানেন কোন ঘাস গরুর জন্য ভালো, কোন সময় খাবার দিলে হজম ভালো হয়, কোন টিকা কখন দিতে হয়। আপনি জানেন বাজারের দর ওঠানামা কেমন, কোথায় কম খরচে খাবার পাওয়া যায়, কখন গরু বিক্রি করলে লাভ বেশি। এগুলো কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভাই পড়ানো হয় না, এগুলো জীবন থেকে শেখা জ্ঞান। আর এই জ্ঞান অনেক সময় একটা ডিগ্রির চেয়েও মূল্যবান। লোকজন যখন বলে এতে কিছু হবে না, তখন আসলে তারা নিজেরা সাহস করে পারেনি, তাই আপনার সাহসকেও ভয় পায়। তারা চায় না আপনি সফল হন, কারণ আপনি সফল হলে ওরা নিজের ব্যর্থতা বুঝে ফেলবে, তাই তারা হাসবে, কথা বলবে। কিন্তু আপনি যেন থেমে না যান, আপনি চলতে থাকুন। খামার একটা সময় লোকসান হতে পারে, কিন্তু সেটা শেষ না। যিনি টিকে থাকেন তিনি একদিন সফল হন। অনেক বড় খামারিরাও একসময় শুরু করেছিলেন একটা বা দুইটা গরু দিয়ে, তারাও প্রথমে ভুল করেছেন, লোকসান খেয়েছেন, তারপর শেখার মাধ্যমে সফল হয়েছেন। আপনি যদি খামার করেন, তাহলে আপনি ভবিষ্যতের একজন সফল উদ্যোক্তা। আপনি নিজের জন্য না, নিজের সন্তানের ভবিষ্যতের জন্য কাজ করছেন। আপনি যদি টিকে থাকেন, শিখতে থাকেন, ধৈর্য ধরে এগিয়ে যান, তাহলে আপনার খামার একদিন অবশ্যই বড় হবে। আপনার সন্তান একদিন গর্ব করে বলবে, আমার বাবা একজন খামারি, একজন উদ্যোক্তা। আর হ্যাঁ, আপনি একা নন, Farm On চ্যানেলের মাধ্যমে আমরা আপনার পাশে আছি। আপনি যেদিন খামার শুরু করছেন, সেদিনই আপনি সাহসী হয়েছেন। এখন শুধু লেগে থাকার পালা, আপনি সফল হবেন, শুধু সময় লাগবে। ভুল করলে শেখেন, সমস্যায় পড়লে সমাধান খুঁজেন। ভাই, আপনার একটা ছোট্ট খামার হয়তো একদিন এলাকার 10 জন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবে। আপনার গরুর দুধ একদিন বাজারে প্যাকেট হয়ে বিক্রি হবে। আপনার মুরগির ডিম একদিন স্কুলের মিড ডে মিলে যাবে। এই স্বপ্নগুলো শুধু স্বপ্ন না, এগুলো বাস্তব হতে পারে যদি আপনি আজ হাল না ছাড়েন। খামার মানে ব্যর্থতা না, এই কথাটা আমি বলি, আপনি বলুন, আমরা সবাই বলি। কারণ আমরাই জানি একটা খামার মানে একজন মানুষের আশা, পরিবারের ভবিষ্যৎ, সমাজের পরিবর্তনের গল্প। আপনি খামারি, আপনি ব্যর্থ না, আপনি একজন যোদ্ধা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।